নতুন পার্বতীর কাছে এসে বলে, পার্বতী আমি তোমাকে বিয়ে করব। এদিকে পার্বতী বলে, বিয়ে করতে হবে না, আমি নিজেকে শেষ করে দেব। আর এদিকে কমলিনী এই সব কিছু দেখে কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে মাথায় হাত দিয়ে ফেলে কুর্চি। এমনটাই দেখতে পারবেন নতুন পর। এই এপিসোডটি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে এক এক করে বিয়ের সকল কার্যক্রম শুরু হয়ে যায়। সকলে তাকিয়ে থাকে বরকনের দিকে। হঠাৎ করে চোখ পড়ে একদিকে, সেখানে অনেক পুলিশ এসে হাজির হয়। পুলিশ পুরো বিয়েবাড়িকে ঘিরে ফেলে, চারদিকে তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করে, চারদিকে লোক লাগিয়ে রাখে যাতে করে কোনোভাবে ক্রিমিনাল পালাতে না পারে। এদিকে বাবেল মিঠি আর মিঠিল বলে, কি ব্যাপার, এত পুলিশ কেন বাড়িতে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই পুলিশ তো পুরো বাড়িকে ঘিরে ফেলছে, আর কী বা করতে চাচ্ছে পুলিশ? এদিকে সকলেই পুলিশের দিকে তাকিয়ে থাকে। এক পর্যায়ে দেখা যায় মিঠি হাঁটি হাঁটি পা করে মণ্ডপের দিকে এগিয়ে আসছে পুলিশ। আর তখনই মিঠি বলে ওঠে, কি ব্যাপার, মণ্ডপের দিকে কেন পুলিশ আসছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, কোনো অঘটন ঘটবে না তো? এদিকে পুলিশ এসে সকলকে বলা বলি শুরু করে দেয়, আপনারা কোথাও পালানোর চেষ্টা করবেন না, পালালেই কিন্তু খবর হয়ে যাবে। অন্যদিকে দেখা যাবে বর এবার সিঁদুর দান করার পালা। পার্বতীকে সিঁদুর দেওয়ার সময় হঠাৎ করে বরের কানে কানে তার বন্ধু এসে বলে, পুলিশ এসে পড়েছে, এখান থেকে পালাতে হবে। তখনই বর উঠে দাঁড়ায়। আর বর উঠে দাঁড়ানো দেখে সকলে বলে ওঠে, কি ব্যাপার, বর কেন উঠে দাঁড়াচ্ছে? তখনই সেই বর বলে ওঠে, আসলে আমি একটু বাড়িতে যাব, আপনারা আপনাদের মেয়েকে আমার বাড়িতে পাঠিয়ে দেবেন, এখন বিপদ আসতে চলেছে। তখনই ঠাকুর মশাই বলে, এ কি অলক্ষণে কথা, কি বলছো কি? বিপদ আসতে চলেছে মানে? আমরা তো এখানে আছি, তোমার কিচ্ছু হবে না, তুমি দাঁড়াও। তখনই সে মাতাল বর বলে ওঠে, আমি এক মুহূর্ত এখানে দাঁড়াতে পারবো না, ঘোর বিপদ। তখনই সেখানে চলে আসে পুলিশ। পুলিশ এসে তখন সেই পুলিশ ঘিরে ফেলে।
বরকে
পুলিশ এসে তার মাথায় বন্দুক তাক করে। আর এটা দেখে তো সকলে অবাক হয়ে যায়। পুলিশ বলে, কি ভেবেছিলি পালাবি? কোথায় পালাবি? আবার আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে তুই এখানে আসলি? হ্যাঁ। আর এই সব কিছু দেখে গ্রামের সকল লোকেরা হা করে তাকিয়ে থাকে। এদিকে পার্বতীও কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ করে সকলে জিজ্ঞাসা করে, এইসব কি হচ্ছে? নতুন তখন বলে, পুলিশ অফিসার কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। পুলিশ তখন বলে, হ্যাঁ বুঝবেন বুঝবেন, সকল কিছুই বুঝবেন, এখান থেকে ওকে নিয়ে চলে গেলে ও কত বড় ক্রিমিনাল আপনারা কি জানেন নাকি? এই কথা শুনে সকলের মাথায় আকাশ ভেঙে পড়ে। এদিকে সে বর তো চুপ করে দাঁড়িয়ে থাকে। পুলিশ তখন বলে, কি ভেবেছিলি তোকে আমরা ধরতে পারবো না? তুই শুধু এই দেশে নয়, বিহারেও অনেক কর্মকাণ্ড করে এসেছিস, বিহারের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে তোর নামে, আর সেই জন্য তোকে আমরা খুঁজতে এখানে এসেছি। আর তুই কি ভেবেছিলে আরেকটা মেয়ের জীবন এভাবে নষ্ট করে দিবি? আর আপনাদের সকলকে বলছি, আপনাদের দেখে শুনে তো বোঝা যাচ্ছে খুব ভদ্র ফ্যামিলির, তা কি করে পারলেন মেয়েকে এরকম একটা ছেলের সঙ্গে বিয়ে দিতে? ও কত বড় ক্রিমিনাল, স্মাগলার, আপনারা কি একবার দেখে শুনে মেয়ের বিয়েটা দিবেন না? হ্যাঁ, কি শুরু করেছেন? এদিকে তখনই পার্বতীর মা কান্নায় ভেঙে পড়ে।
কথা শুনে
ঠাকুর মশাই তখন বলে, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে। তখনই পুলিশ বলে, আমাদের কোনো ভুল হচ্ছে না, ওকেই জিজ্ঞেস করলে সবটা পেয়ে যাবেন, দেখুন না কেমন ভয়ে ভয়ে রয়েছে। আর ঠাকুরমশাই, আপনাকে কিন্তু আমি চিনি, আপনি কি করে পারলেন আপনার মেয়েকে এরকম একটা ছেলের হাতে তুলে দিতে? ওর জীবনটাই তো আপনি নষ্ট করে দিতে চলছিলেন, আমরা তো বাঁচিয়ে দিলাম, তাই না? আর কি কি করবো ওকে আপনারা শুধু দেখবেন।
দেখবেন।
আপনাদের কাছে হয়তো বা খারাপ লাগতে পারে, এছাড়া আমাদের কিচ্ছু করার ছিল না, ওর নামে ওয়ারেন্ট ছিল, আমরা সেজন্য ওকে গ্রেফতার করতে বাধ্য হয়েছি। আপনাদের মেয়ের জীবনটাও তো আমরা বাঁচিয়ে বলবো, আপনারা কেউ কান্নাকাটি করবেন না, আপনারা সকলে শান্ত হয়ে থাকুন। এদিকে তখনই পুলিশ অফিসার বলে, এক্ষুনি আমি ওকে এখান থেকে নিয়ে চলে যাব, আপনারা প্লিজ আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, আমার কাজটুকু আমাকে করতে দিন। এই বলেই তখন সে বরের মাথায় বন্দুক ধরে তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। আর এদিকে হাউমাউ কান্নায় ভেঙে পড়ে সকলেই। এদিকে তখনই পার্বতীর মা তাকে সামলানোর চেষ্টা করে, পার্বতী কিচ্ছু হবে না, তুই শান্ত হ, শান্ত হ। ঠাকুরমশাই তখন বলে ওঠে, এ কি হয়ে গেল, আমার মেয়েটা এভাবে লগ্নভ্রষ্ট হয়ে যাবে, আমি কি করে মেনে নিব বাবা হিসাবে? এদিকে মা, মেয়ে, বাবা সকলেই কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ করে সেখানে সর্বজিৎ এসে বলে, ঠাকুরমশাই কান্না করবেন না, যা হওয়ার তা ভালোর জন্য হয়েছে, পার্বতীর জীবনটা বেঁচে গিয়েছে। তখনই ঠাকুরমশাই বলে, কিন্তু আমার মেয়ে যে লগ্নভ্রষ্টা হয়েছে সেটার কি হবে? আমার মেয়েকে তো আর কেউ বিয়েই করবে না আমাদের রীতি অনুযায়ী, এভাবে যে শেষ হয়ে যাবে তা আমি কখনো কল্পনা করিনি। আমি তো সব কিছু দেখে শুনেই দেখেছিলাম, কিন্তু ছেলের কর্মকাণ্ড যে এমনটা হবে আমি কখনো কল্পনা করিনি। আমার মেয়ের জীবনটা বাঁচলো ঠিক আছে, কিন্তু লগ্নভ্রষ্টা তো হলো। আমি একটা অনুরোধ রাখতে চাই তোমাদের সাথে। এদিকে তখনই নতুন বলে ওঠে, আপনি একদম চিন্তা করবেন না, কী চান বলুন আমাদের কাছ থেকে, আমরা যতটুকু পারি আপনাদেরকে ক্ষতিপূরণ দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনি এই নিয়ে কোনো চিন্তাই করবেন না, ঘাবড়াবেন না।
দেখুন
আর তখনই ঠাকুর মশাই বলে, কিন্তু শুধুমাত্র ক্ষতিপূরণ দিলে কি সব কিছু সমাধান হয়ে যাবে? আমার মেয়েটা যে লগ্নভ্রষ্ট হয়েছে। নতুন তখন বলে, এগুলো কি আর চলে নাকি? তখনই ঠাকুরমশাই বলে, হয়তোবা তোমাদের ওইদিকে নাও চলতে পারে, কিন্তু আমার গ্রামে এই রীতিনীতি প্রচলিত রয়েছে। আমার মেয়েকে বাঁচাও প্লিজ, তুমি প্লিজ আমার মেয়েকে বিয়ে করো। যা শুনে নতুন তো ভীষণ হতদম্ভ হয়ে পড়ে। গ্রামের সকলে বলে, হ্যাঁ হ্যাঁ নতুন দা, তুমি বিয়েটা করো, বিয়েটা করো, পার্বতীর জীবনটা এইভাবে নষ্ট হতে দিও না। এদিকে ঠাকুরমশাই বলে, দেখো তোমার সঙ্গে কিন্তু আগেও আমার মেয়ের বিয়ের কথা হচ্ছিল তোমার মা থাকতে। এদিকে পার্বতীর মা এসে বলে, দেখো নতুন, তোমার পা ধরতাম যদি আমি তোমার থেকে ছোট হতাম, তুমি প্লিজ আমার মেয়ের জীবনটা এইভাবে নষ্ট করে দিও না। এদিকে তখনই সর্বজিৎ বলে, কি বলছেন কি এসব কিছু, আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন ওর ওপর তো কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না, চাপানো কি যায়? আর ওকে তো জোর করা যায় না, নতুন বিয়ে করবে কি না? গ্রামের সকল লোকেরা বলে, নতুন দা প্লিজ প্লিজ তুমি এই বিয়েটা করে নাও, নাহলে পার্বতীর জীবনটা শেষ হয়ে যাবে। এদিকে পার্বতী হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে, মা বাবা এতটাই বোঝা হয়ে গেছি, এভাবে জোর করে আমার বিয়েটা দিতে হবে? আমি কখনো বিয়ে করবো না, আমি আত্মহত্যা করব, নিজেকেই আমি শেষ করে দেবো। এই বলেই সেখান থেকে চলে যেতে যাবে। ঠিক সেই মুহূর্তে তার মা এসে তাকে ধরে ফেলে। নতুন তখন বলে, ঠাকুরমশাই এটা তো কোনোভাবে সম্ভব নয়, আমি বিয়েটা করতে পারবো না, এটা তো হয় না, এটা কি হয়? তখনই ঠাকুরমশাই বলে, কেন হয় না? আমি তো তোমাকে জোর করছি না, তুমি যদি বিয়ে করতে এর আগে আমি কখনো তোমাকে জোর করতাম না, তুমি তো অবিবাহিত।
দেখো।
তোমাদের বাড়িতে অনেক বছর আমি ছিলাম, তোমাদের বাড়ির সয় সম্পত্তি সকল কিছু আমি আগলে রেখেছি। তোমার মাও কথা দিয়েছিল আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিবে, কিন্তু তুমিও আর বিয়ে করোনি, আমার মেয়েটারও বিয়ে হয়নি। কিন্তু শেষ পর্যন্ত এই সুযোগ, তুমি আমার মেয়েটাকে বিয়ে করবে, যদি না করো তাহলে তোমাদের মতো অকৃতজ্ঞতা মানুষ আমি আর দেখিনি। এই বলেই তখন সকলের সামনে নতুনকে অপমান করতে থাকে। রশ্মিবতী এবং অনন্যাস কমলিনীর কাছে আসে, অর্থাৎ কমলিনীর কাছে এসে তার কাছে হাত জোর করে, দেখো কমলিনী, এবার অন্তত একটু জাগো, এই সুযোগটাই কাজে লাগাতে হবে। একটা মেয়ে হয়ে তুমি মেয়ের জীবনটা নষ্ট হতে দিতে পারো না। দেখো, আমি আমার বোনের কথা বলছি না, পার্বতী তো আমার বোন নয়, পার্বতীর কথা চিন্তা করো, পার্বতীর জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে। আর নতুন তো বিয়ে করেনি, নতুনকে বলো না কিছু একটা। এদিকে তখনই নতুন বলে ওঠে, আমি যা লাগে টাকা পয়সা দিয়ে আপনাদেরকে সাহায্য করব, কিন্তু বিয়ে করতে পারবো না। তখনই আবার ঠাকুরমশাই বলে, টাকা পয়সা, টাকা পয়সার লোভ দেখাচ্ছ আমাদেরকে, তোমার কিচ্ছু দরকার নেই, টাকা পয়সারও দরকার নেই, কিচ্ছু দরকার নেই। এদিকে পার্বতী সেখান থেকে চলে যেতে যাবে, কমলিনী এসে বলে, পার্বতী তুমি কোথাও যাবে না, দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা রয়েছে। তখনই আবার বর্ষা বলে ওঠে, নাটক, কী যে নাটক শুরু হচ্ছে না। বুবলাই তখন বলে, আরে হয়েছে তো বর্ষা, কি হচ্ছে না হচ্ছে একটু দেখো না, এত কথা বলছো কেন? বর্ষা তখন বলে, দেখবো না, কত যে দেখবো নাটক, সেগুলোই তো দেখার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। সকলেই মিলে আবার বলা বলি শুরু করে, নতুন দা এবার তোমাকে বিয়েটা করতেই হবে, যেহেতু আগে কথা দিয়েছো পার্বতীকে বিয়ে করবে, তাহলে এখন কেন করবে না? এখন যেহেতু অসম্মান হবে পার্বতীর, আমরা এটা মেনে নেব না, আমরা গ্রামবাসীর সকলেই একসঙ্গে রয়েছি। এদিকে নতুন তো ভীষণই রাখতে শুরু করে। নতুন তখন সেই লোকেদের দিকে আঙ্গুল তুলে বলে, শ্যাট আপ, একদম কথা বলার চেষ্টা করবে না। তখনই কমলিনী এসে বলে, নতুন ঠাকুরপো তোমাকে এই বিয়েটা করতেই হবে। তখনই নতুন বলে, কমলিনী তুমি এসব কথা বলছো? এদিকে তখনই আবার পার্বতী বলে, এইভাবে আমাকে জোর করে তোমরা বিয়ে দিতে পারো না, আমি এ বিয়ে করবো না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব। তখনই কমলিনী তাকে আটকে ধরে এবং বলে, কি করছো কি পার্বতী, দাঁড়াও না, আমি তো তোমার পাশে রয়েছি। নতুন ঠাকুরপো দেখো, এতদিন তোমাকে কিচ্ছু বলিনি, আজকে মেয়ে হয়ে আমি আরেকটা মেয়ের জীবনে এভাবে নষ্ট হতে দিতে পারবো না। যেহেতু তোমার সঙ্গে তোমার মা ঠিক করেছিল আগে বিয়ে হবে পার্বতীর সঙ্গে তোমার, তাই আমি চাচ্ছি এই সুযোগে তোমাকে পার্বতীকে বিয়ে করতেই হবে, করতেই হবে। তখনই নতুন ভীষণই অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে কুর্চির মাথায় আকাশ ভেঙে পড়ে, বৌদিভাই এসব কী বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই কমলিনী বলে, পার্বতী তুমি একদম চিন্তা করো না। পার্বতী তখন বলে, তোমরা এভাবে জোর করে বিয়ে দিলেই তো আমি বিয়ে বসবো না, আমি কি একদম ফেলনা জিনিস নাকি? নতুনদা যদি আমাকে বিয়ে করতে চায়ও আমি এই বিয়ে করবো না। তখনই নতুন এসে বলে, পার্বতী তোমার সঙ্গে আমার কিছু কথা রয়েছে, আমি তোমাকে আসলে বিয়ে করতে চাই। আর তখনই পার্বতী বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কিন্তু তোমার সঙ্গে আমার নতুনদা কিছু কথা রয়েছে, চলো। তো বন্ধুরা, এই ছিল আপডেট।